আজকের একটি উপস্থাপন, একটি চিঠি পত্র রচনা। তোমার অঞ্চলে একটি উদ্যান সংস্কারের আবেদন জানিয়ে স্থানীয় পৌরপিতাকে একটি চিঠি লেখো। প্রথমে লিখতে হবে চিঠিতে নাম, নিজের নাম, তারপর নিজের ঠিকানা, মানে যে চিঠিটা পাঠাচ্ছে সেই তার, এবং তারিখ কবে চিঠিটা লিখছি। তারপর পাশে লিখতে হবে মাননীয় পুরপিতা মহাশয় সম্পেশু। এখানে আমি ওয়ার্ড নাম্বার একশো তিরিশ, কলকাতা পুরসভা, বেহালা, কলকাতা একশো চৌত্রিশ, এটা আমি আমার বাড়ির ঠিকানা অনুযায়ী দিয়েছি। তারপর বিষয় লিখতে হবে স্থানীয় উদ্যান সংস্করণ। মহাশয়, আমি আপনার পুরসভার অন্তর্গত পর্ণশ্রী অঞ্চলের বাসিন্দা। আমাদের এলাকায় একটি উদ্যানের সংস্কারের দাবি জানিয়ে আপনার কাছেই পত্র পেশ করছি। অত্যন্ত দুঃখের সঙ্গে জান এবার নেক্সট প্যারা, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের এলাকার একমাত্র উদ্যান বা পার্কটি বেশ কিছুদিন ধরে তার ঐতিহ্য হারিয়ে আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। উদ্যানটির সংস্কার দীর্ঘদিন ধরে হয় না। স্থানে স্থানে গাছপালা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে চলাচল করার রাস্তা, স্লিপ, পার্কের রেলিং, বসবার বেঞ্চি, বাচ্চাদের খেলার বিভিন্ন সরঞ্জাম ইত্যাদি, যেগুলি সংস্কার অবিলম্বে প্রয়োজন। তাছাড়া উদ্যানটির যথাযোগ্য রক্ষণাবেক্ষণও হয় না দীর্ঘদিন, যথেষ্ট নিরাপত্তারও অভাব রয়েছে এখানে। তাছাড়া উদ্যানটির ভিতর কিছু বাইরের এলাকার ছেলেরা এসে নানা ধরনের নেশার দ্রব্য বিক্রি করে ও নানা অসামাজিক কাজকর্ম করে। আবার নেক্সট প্যারা, আপনার কাছে বিনীত অনুরোধ, আমার পত্রের বিষয়বস্তু অনুধাবন করে যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন তাহলে আমি এবং আমাদের এলাকাবাসী বিশেষ উপকৃত হব। দাঁড়ি, ধন্যবাদান্তে একটা কমা দিতে হবে, তার নিচে বিনীত দিয়ে নিজের নাম লিখতে হবে। এটা হলো চিঠিটার বিষয়বস্তু। এবার লাস্টে যেটা করতে হবে সেটা একটা বক্স করতে হবে, করে ভিতরে ডাক টিকিট দিতে হবে। তারপর লিখতে হবে মাননীয় পুরপিতা মহাশয় সমীপেশু, ওয়ার্ড নাম্বার একশো তিরিশ, কলকাতা পুরসভা, বেহালা, কলকাতা সাত লক্ষ চৌত্রিশ। যেটা আগে আমি লিখেছিলাম সেইটাই ঠিকানা, মানে আমি চিঠিটা তো পাঠাবো পুরসভায়, কোথায় পাঠাবো সেই জন্য ঠিকানাটা এবং ডাক টিকিট অবশ্যই দিতে হবে। চিঠি মোটামুটি ক্লাস সিক্স থেকেই আসে, সেভেনে চিঠি তো খুব ব্যবসায়িক পত্র, অর্থাৎ ফর্মাল ইনফর্মাল দুরকম চিঠি আসে, এটি ফর্মাল লেটার, তাই জন্য তোমরা অবশ্যই ভালো করে চিঠিটা তৈরি করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব এবং লাইক করো।